একটাও যদি জাল থাকে, এক পিসও যদি জাল থাকে, তাকে টেনে বের করে আনবে।
এখন তো পারছে না, এখন তারা মন গড়া মিথ্যে লিস্ট তৈরি করবে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, আবার যাতে এই অযোগ্যদের বাঁচানো যায়, আবার যাতে এই অযোগ্যদের নতুন পরীক্ষায় বসানো যায়, আবার যাতে এই অযোগ্যরা মাইনে পায়।
মানে দুর্ভাগ্য হলো আমরা রাজনীতি করছি না, মানে দুর্ভাগ্য হলো মমতা ব্যানার্জির মতো চোরেরা রাজনীতি করছে।
কারণ আপনাকে আমি জিজ্ঞেস করছি, কিসের যোগ্য লিস্ট, কিসের যোগ্য লিস্ট? এখনো অবধি সেই তালিকা আগে প্রকাশ করুক কারা অযোগ্য।
আপনারা ভুল করছেন, এটা যোগ্য অযোগ্যদের তালিকা নয়। এখনো পর্যন্ত যারা অযোগ্য বা অবৈধ বলে চিহ্নিত হয়েছেন এবং অবৈধ বলে চিহ্নিত হননি তার তালিকা। অবৈধ বলে
যোগ্যর কোনো লিস্ট রাজ্য সরকার বা এসএসসির কাছে নেই। এখন যেটা পাবলিশ করবে সেটা একটা ওনাদের নিজস্ব মন গড়া একটা লিস্ট হবে। কারণ
ও কপচে কপচে তার পেট থেকে বের করতে হবে যে টাকা কে নিয়েছে, টাকা তোমাদের কাছ থেকে কে নিয়েছে, কাকে দিয়েছো। দালাল, 1 নম্বর দালাল, 2 নম্বর দালাল, 3 নম্বর দালাল, 4 নম্বর দালাল, তারপরে 14 তলা। টাকা আদায় করতে হবে অবৈধদের কাছ থেকে, তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে দ্বিতীয়, এবং তৃতীয় হচ্ছে ওএমআর শিট পাবলিশ করতে হবে। এবং
রীতিমতো 26,000-এর ভবিষ্যৎ আজকেই নাকি নির্ধারণ হয়ে যাবে, এসএসসি তালিকা দেবে, সবাই বলছে যোগ্যের তালিকা দিয়ে দেবে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো। বলছি আজকেই নাকি লিস্ট দিয়ে দেবে।
ওই যোগ্য অযোগ্যের লিস্ট দেওয়ার আগে ওএমআর শিটটা পাবলিশ করতে হবে, কারণ সেটা আদালতের নির্দেশ। আজকে আদালতে কন্টেম্পট প্রসিডিংসে মূলত কি কি হলো সেটা বুঝে নেওয়া উচিত। ওএমআর শিট পাবলিশ করার নির্দেশ ছিল, এখনো করেনি। আমরা বারবার চাইছি ওএমআর শিট পাবলিশ করো। দ্বিতীয় হচ্ছে, কারণ আদালতের নির্দেশ আছে। দ্বিতীয় হচ্ছে যে যারা যারা অযোগ্য বা অবৈধ তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে, সেই পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা সরকারি আইনজীবীর কাছে জানতে চেয়েছেন। তৃতীয় হচ্ছে যে এই অবৈধদের সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে, এখনো কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়েছে কিনা সেটা নিয়ে আদালত রিপোর্ট চেয়েছে। ফলে এই অবৈধদের টাকা আদায় করতে হবে অবৈধদের কাছ থেকে, তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে দ্বিতীয়, এবং তৃতীয় হচ্ছে ওএমআর শিট পাবলিশ করতে হবে, এবং যেটা সিবিআই দিয়েছিল সেই ওএমআর শিট পাবলিশ করতে হবে, আদালতের যে নির্দেশ আছে।
একটা জিনিস ফিরদৌসদা আমি জানতে চাই, যদি সত্যি যোগ্য অযোগ্য লিস্ট রাজ্য সরকার দিতে পারে, তাহলে এতদিন এত মামলা এত কিছু মোকদ্দমা করে লাভ কি? তাহলে তারা তো কোথাও
না, এটা আপনারা ভুল করছেন, এটা যোগ্য অযোগ্যদের তালিকা নয়। এখনো পর্যন্ত যারা অযোগ্য বা অবৈধ বলে চিহ্নিত হয়েছেন এবং অবৈধ বলে চিহ্নিত হননি তার তালিকা। অবৈধ বলে চিহ্নিত হননি মানে এই নয় তারা বৈধ, তাহলে তো আদালত সেগ্রিগেশন করে দিত। এটা হচ্ছে যে বেসিক্যালি অচিহ্নিত অবৈধ, অচিহ্নিত অবৈধ বলতে পারেন। তার কারণ গোটা নিয়োগ প্রক্রিয়া যেহেতু বাতিল হয়ে গেছে, ফলে বাকিরাও যেহেতু অচিহ্নিত বলতে পারেন। That doesn't mean এদের মধ্যে সকলে, নিশ্চিতভাবে এদের মধ্যে বৈধ আছেন, কিন্তু কে বৈধ এটা কে আইডেন্টিফাই করবে?
এসএসসি লিস্ট দিচ্ছে বলে এসএসসি লিস্ট তো দেশের সর্বোচ্চ আদালত সেটাকে গ্রহণ করেনি। এটা দিচ্ছে শুধুমাত্র 31শে ডিসেম্বর পর্যন্ত কারা কারা কাজ করতে পারবে। এখন দেখতে হবে সেখানেও ঝাল ঝল মিশায় কিনা।
একটা জাল থাকলে আবার টেনে বার করে আনবে।
অবশ্যই একটাও যদি জাল থাকে, এক পিসও যদি জাল থাকে, তাকে টেনে বের করে আনবে।
একদম। আপনারা আবার যদি এইটা নিয়েও যদি আবার কিছু
আবার মামলা হবে, কন্টেম্পট হবে, কন্টেম্পট প্রসিডিংস চলছে, এ তো কন্টেম্পট প্রসিডিংস শুরু হলো, এবার কন্টেম্পট প্রসিডিংস চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত। ওই যে বললাম, অবৈধ যতজন রয়েছে টেনে টেনে 1 2 3 4 5 করে প্রত্যেকের টাকা আদায় করা হবে এবং দেখা হবে প্রত্যেকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করেছে কিনা সিবিআই। আমরা নাম্বার মিলে মিলিয়ে দেখবো।
25,000-এরও তো ভবিষ্যৎ একইভাবে ঝুলে রইল ফিরদৌস।
আগামী 28 তারিখ থেকে শুনানি, পরবর্তী শুনানি, দেখা যাক কি হয়।
আমি কথা বলছি, রাজ্য সরকার সবই পারে, তাহলে রাজ্য সরকার কেন করেনি? আপনাদের উপরে বলছেন আপনারা নাকি রাজনীতি করছেন, আপনাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, তাহলে রাজনীতি এই মুহূর্তে করার সুযোগ কারা করে দিচ্ছে?
না, মানে দুর্ভাগ্য হলো আমরা রাজনীতি করছি না, মানে দুর্ভাগ্য হলো মমতা ব্যানার্জির মতো চোরেরা রাজনীতি করছে। সমস্যা হচ্ছে চোরেরা রাজনীতি করছে এবং যারা ভদ্রলোক, যারা রাজনীতি করা উচিত ছিল তারা রাজনীতিটা করছে না। সমস্যাটা তো এখানেই। যদি ধরুন রাজনীতিটা সত্যি সত্যিই মানে ভদ্রলোকেরা করতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না। মানে ওরা যদি বলে যে রাজনীতি করছে, তাহলে রাজনীতি করলে এরা মুখ্যমন্ত্রী হতো, আমি মুখ্যমন্ত্রী হতাম, আমি মুখ্যমন্ত্রী হলে এই জিনিস দিন দেখতে হতো না। রাজনীতি যদি করতাম তাহলে মুখ্যমন্ত্রী হতাম, রাজনীতি করলে রাজনীতির প্রাঙ্গণে থাকলে আমি যদি ক্ষমতায়িত হতাম আমি এই দিন দেখতে হতো না। দুর্ভাগ্য হলো রাজনীতিটা যাদের করার কথা ছিল তারা করছে না, যাদের করার কথা ছিল না, যাদের জেলে থাকার কথা ছিল তারা রাজনীতিটা করে বসেছে এবং মানুষজন তাদেরকে ভোট দিয়ে দিয়ে ফেলেছে।
অ্যাকচুয়ালি 26,000-এরই চাকরি গেল, সেটা রাজ্য সরকার মেনে নিল, আর এই যে 31 তারিখ পর্যন্ত চাকরি কারা করবে তার লিস্ট রাজ্য সরকার দেবে, কিন্তু চাকরি সবার চলে গেল আর থাকলো না।
চাকরি অনেক আগেই চলে গেছে, যেদিন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে সেদিনই সকলের চাকরি চলে গেছে। এটা শুধুমাত্র বলতে পারেন stop gap measure, stop gap measure. তার কারণ ছাত্রছাত্রীদের কথা ভেবে যেহেতু 31 তারিখ পর্যন্ত এই সেশনটা, সেই জন্য 31 তারিখের মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে, 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে। সেই সময়কাল পর্যন্ত বলতে পারেন এরা ওই স্টপ গ্যাপ মেজার হিসেবে ছাত্রছাত্রীদের পড়াবেন, পাঠদান করবেন, এটুকুই। এর বাইরে এর এক ফোঁটা বেশিও নয়, এক ফোঁটা কমও নয়।
লিস্ট দেবে, দুর্নীতি হয়েছে, কোর্ট হচ্ছে, সমস্ত কিছু ঠিক আছে। আমি বলছি এই সরকার যদি এতটাই দুর্নীতিগ্রস্ত, ব্যবস্থাটা নেবে কে এই সরকারের বিরুদ্ধে?
সিবিআই নেবে, সেই জন্য তো সিবিআই এর কাছেও রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। এই যে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করে আমরা কেন কেন যারা অবৈধ হিসেবে চিহ্নিত যে 6276 জন, তাদের প্রত্যেককে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করতে হবে। মানে ও কপচে কপচে তার পেট থেকে বের করতে হবে যে টাকা কে নিয়েছে।
টাকা তোমাদের কাছ থেকে কে নিয়েছে, কাকে দিয়েছো? দালাল, 1 নম্বর দালাল, 2 নম্বর দালাল, 3 নম্বর দালাল, 4 নম্বর দালাল, তারপরে 14 তলা। এ তো চেন, এই চেন ধরে 14 তলায় ঢুকে পড়ো।
যা 32,000 নিয়ে যা খবর আসছে যে হাকিম বদলালেও হুকুম বদলাবে না, এরকমই একটা মন্তব্য। কারণ তাদের টেস্ট হয় না, তাদের ইন্টারভিউ হয়নি, সেইগুলো জেনেও যোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষকরাই 5 নাম্বার 6 নাম্বারের একটা পরীক্ষার প্রভিশন ছিল, সেখানে তারা মানতে রাজি নয়, তারা হাইকোর্টে গেছে।
দেখুন, আমি বলি যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যত নিয়োগ হয়েছে, বেশিরভাগ নিয়োগই কোন পদ্ধতি হয়েছে গোটা রাজ্যের মানুষ জানে। আর মমতা ব্যানার্জি নিজে স্বীকার করেছে যে ওর একটা ওই মন্ত্রী চলে গেছিল না, ওই কি নাম রাজীব, সে 2 নম্বরই করে চাকরি দিয়েছে, সে তো মমতা নিজে স্বীকার করেছে। তো তাহলে জানে তো ব্যবস্থা নেয়নি কেন? ওটাকেই তো আগে ধরা উচিত। সিবিআই এর কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা বলা আছে, সিবিআই অযোগ্যদের দেবে নিশ্চিতভাবেই, যে যদি পাওয়া যায় তাকে ধরে ওই যাকে ধরা তাকে ধরতে হবে, ওটাই হচ্ছে মাথা।
আপনি আরেকটাও আমাদের চ্যানেলে কথা বলেছিলেন যে নেতাজি ইন্ডোরে যে মিটিং করলো আর যারা করালো তাদেরকেও ফটোগ্রাফি করে তাদেরকেও জিজ্ঞাসাবাদ।
কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা লেখা আছে, আজকে শুনলেন তো? আজকে বিচারপতি, মহামান্য বিচারপতি কি বললেন সিবিআই কে, যে কাস্টোডিয়াল ইন্টারোগেশন নিয়ে কি ইয়ে করেছে, একদম রায়ের অংশ ধরে ধরে রিপোর্ট জমা দিতে হবে। আমরা বলেছি তো যে এই যোগাযোগ, এই আনহোলি নেক্সাস আনার্থ করতে হবে, একদম আনহোলি নেক্সাস। কেন অবৈধরা তারা টাকা দিয়েছিল কিনা, কেন তারা এই মুখ্যমন্ত্রীর ডাকা সবাই এসছিল, এসব আনহোলি নেক্সাস সব আনার্থ করতে হবে, সবটাই আনার্থ করতে হবে। যে বেসিক্যালি এটা যে প্রি প্ল্যান্ড একটা দুর্নীতি, এটা আনার্থ করতে হবে সিবিআই কে।
বলছি যোগ্য অযোগ্যদের লিস্ট কার্যত যদি রাজ্য সরকার দিতেই পারে, আজকে যদি প্রকাশই করে, তাহলে এতদিন টাইম নিল কেন? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, কথা বলবো তাদের সাথে। কেন টাইম?
প্রথমত আমি মনে করি এই যোগ্যর কোনো লিস্ট রাজ্য সরকার বা এসএসসির কাছে নেই। এখন যেটা পাবলিশ করবে সেটা একটা ওনাদের নিজস্ব মন গড়া একটা লিস্ট হবে। কারণ আপনাকে আমি জিজ্ঞেস করছি, কিসের যোগ্য লিস্ট, কিসের যোগ্য লিস্ট? এখনো অবধি সেই তালিকা আগে প্রকাশ করুক, কারা অযোগ্য, অযোগ্য তালিকার মধ্যে থাকবে যারা এক্সেস রেকমেন্ডেশন পেয়েছে, যারা ভ্যাকেন্সির বেশি চাকরি পেয়েছে, যারা সেকেন্ড ফেজ কাউন্সিলিং এর পরে চাকরি পেয়েছে এক্সপায়ারির পরে বা থার্ড ফেজের পরে, সেই তালিকাই তো ওরা মানছে না। এসএসসি মন গড়া বানানো লিস্ট হবে, আবার একটা অযোগ্যদের বাঁচানোর চেষ্টা হবে। আপনি আমায় বলুন, যদি সত্যিকারের এসএসসির সদিচ্ছা থাকতো না, তাহলে কিন্তু এতগুলো যোগ্য চাকরি যেত না, তারা হাইকোর্টে সুপ্রিম কোর্টে এই তালিকা নিয়ে যেত। এখনো যেটা করছে মিথ্যাচারিতা।
এখন তো পারছে না, এখন তো মন গড়া মিথ্যে লিস্ট তৈরি করবে একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, আবার যাতে এই অযোগ্যদের বাঁচানো যায়, আবার যাতে এই অযোগ্যদের নতুন পরীক্ষায় বসানো যায়, আবার যাতে এই অযোগ্যরা মাইনে পায়, যোগ্যদের মধ্যে আবার সেই অযোগ্যদের ঢুকিয়ে দেবে।
মানে আপনি বলছেন আবার একটা, হ্যাঁ,
কারণ আপনাকে আমি বলে দিচ্ছি, আপনাদের হয়তো মনে থাকবে, যদি যোগ্যর তালিকা থাকতো না তাহলে কিন্তু প্রথমেই বার করতে পারতো। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলছে আমার পক্ষে সম্ভব না যোগ্য অযোগ্যর তালিকা দিতে। যেখানে যোগ্য অযোগ্যর তালিকা দিতে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলছে আমি অপারগ, আমার পক্ষে সম্ভব না, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যে লিস্টটা পাবলিশ হবে তো বোঝাই যাচ্ছে এটা একটা মন গড়া বানানো লিস্ট।
একটাই কথা বলবো সুদীপ্ত দা, কার্যত এই যে 26,000 কে পথে নামাচ্ছে, আবার লিস্ট দিচ্ছে, মানে রাজ্য সরকার এত বিভ্রান্তি সৃষ্টি করছে কেন?
চুরিটা বাঁচাতে, নিজেরা যে চুরি করেছে, রাজ্য যে চুরি করেছে, চুরিটা বাঁচাতে, অযোগ্যগুলোকে বাঁচাতে। কারণ আজকে অযোগ্যদের চাকরি যদি না যায় তারা তো এই নেতাগুলোর কলার ধরবে, দিয়ে আমাকে টাকাগুলো ফেরত দে। সেটা যাতে না হয় সেই পরিস্থিতি থেকে একটার পর একটা মিথ্যাচার, একটার পর একটা বিভ্রান্ত। কত বড় মিথ্যাবাদী রাজ্য সরকার! আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনার একটা অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, আপনি মানতে পারেন না মানতে পারেন, রিভিউ করতে পারেন, আপনার অধিকার আছে। 3 তারিখ রাজ্য সুপ্রিম কোর্ট এই অর্ডার দিল, 3 তারিখই রাজ্য সরকার চিঠি দিয়ে জানালো আমরা এই অর্ডার মেনে নিচ্ছি, নতুন পরীক্ষা নেওয়া হোক। আর 7 তারিখ মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে গিয়ে কি নাটকটা করলো যে আমরা কারোর চাকরি যেতে দেবো না, যোগ্যদের আমরা রিভিউ করবো। তার মানে উনি এটা নিয়ে রাজনীতি করছেন, একমাত্র কারণ এই অযোগ্যদের চাকরি বাঁচানো, আর এই যোগ্যদের নিয়ে রাজনীতি করে আমি আছি আছি করে আবার তাদের মিথ্যাচার করা, এর বাইরে কোনো কারণ নেই।